জয় মা তারা। মা তারা অ্যাস্ট্রোলজি চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি আলোচনা করতে চলেছি যে মীন রাশির জাতক এবং জাতিকারা কেন বিবাহিত মহিলা, বিধবা মহিলা কিংবা নিচু কাস্টের মহিলার সাথে সম্পর্কে জড়িয়ে পড়ে, সে নিয়ে মূলত আজকের আলোচনা। আপনারা দেখতে থাকুন মা তারা অ্যাস্ট্রোলজি চ্যানেল। এখানে আমি তন্ত্র, মন্ত্র, জ্যোতিষ, পুজো পাঠ, বিবাহিত জীবনে সমস্যা, কোর্ট কেস, মামলা মোকদ্দমা, ভূত প্রেত, শত্রুরা হয়তো পেছনে লেগেছে, সন্তান হচ্ছে না, সন্তান নষ্ট হয়ে যাচ্ছে, অর্শরোগ, সাদা স্রাব, এই সকল যদি সমস্যা থাকে অবশ্যই আপনারা আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে। জয় মা তারা। মীন রাশি হলো রাশিচক্রের দ্বাদশ রাশি এবং এই মীন রাশির অধিপতি গ্রহ হলো দেবগুরু বৃহস্পতি। এরা সাধারণত খুব পরিষ্কার মনের মানুষ হয়, আধ্যাত্মিক চিন্তা এদের মধ্যে বেশি থাকে এবং এরা কিন্তু সাংসারিক এবং আধ্যাত্মিক দুটো জীবনকে কিন্তু কন্ট্রোল করে চলতে পারে। যখন মানুষের জীবনে শনির সাড়ে সাতি কিংবা ঢাইয়া আসে, তখন কিন্তু মানুষ মনের মধ্যে একটা মতিভ্রম তৈরি হয়। এই মতিভ্রম যখন তৈরি হয়, মানুষ একে অপরের সাথে অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়ে, ঠিক আছে। কিন্তু এগুলো কেন হয়? কারণ পূর্বজন্মে আমাদের কিছু না কিছু কোনো না কোনো ঋণ আছেই। কোনো মহিলার দিক থেকে হোক, কোনো প্রেমিকার দিক থেকে হোক, কিংবা কোনো প্রেমিকের দিক থেকে হোক, কিংবা কোনো স্বামী স্ত্রীর দিক থেকে হোক, এরা কিন্তু কোনো না কোনো আমাদের ঋণ থাকে। সেই ঋণগুলো কিন্তু শোধ করার জন্য আমাদেরকে জন্ম নিতে হয়, নাহলে তো কোনো মানুষকে জ্বালানোর জন্য জন্ম নিতে হয়, প্রতিশোধ নেওয়ার জন্য জন্ম নিতে হয়, কিংবা হয়তো আমাদের কোনো প্রেম ভালোবাসা ছিল, সেটা হয়তো গত জন্মে পূরণ হয়নি, তাই জন্য সেটাকে পূরণ করার জন্য আমাদের জন্ম নিতে হয়। কোনো না কোনোটা ঋণ আমাদের অবশ্যই থাকে, সেই ঋণকে চোকানোর জন্য কিন্তু আমাদের মূলত জন্ম হয়, ঠিক আছে। কিন্তু এই শনির সাড়ে সাতি এবং ঢাইয়ার সময় কিন্তু এগুলো বেশি ঘটে, ঠিক আছে। কারণ এই যে বিশেষ করে যারা আবার মাঙ্গলিক হয়ে যায়, তাদের তো আবার হয়ে গেল তাদের, ঠিক আছে। সংসার জীবনে হয়তো পূর্বজন্মে কোনো মানুষ হয়তো কোনো প্রেমিক বা প্রেমিকাকে সে হয়তো চেয়েছিল মনে মনে, কিন্তু তার সেই মনের আশা পূর্ণ হয়নি। সেই যে অতৃপ্ত আশা আছে, তখন তার যখন তার আবার জন্ম হয়, পুনর্জন্ম হয়, সে হয়তো মনে করতে পারে না, সব কিছু ভুলে যায়। কিন্তু বিবাহিত জীবন হয়তো কোনো মানুষের সাথে হয়তো তার যোগাযোগ হয়ে গেল, তার সাথে বিবাহতে আবদ্ধ হলো, কিন্তু সেই বিবাহিত জীবন তার সুখের হচ্ছে না, ঝগড়া ঝাঁটি অশান্তি লেগেই থাকছে। সেই মানসিক শান্তি দিতে পাওয়া যায়, সেই শান্তির খোঁজে সে কিন্তু ঘুরে বেড়ায়। সেই যে পূর্বজন্মে তার প্রেমিক বা প্রেমিকা ছিল, তখন কিন্তু তার সাথে তার কিন্তু একটা যোগাযোগ হয়ে যায় ভাগ্যচক্রে। এই শনি সাড়ে সাতি কিংবা ঢাইয়ার সময় কিন্তু এটা হয়, এমনি সময় কিন্তু বেশি হয় না। প্রথম দেখাতে তাকে মনে হয় যে আমি কতদিনে হয়তো চিনি, তাকে জানি, বা এমন একটা ব্যক্তি যে আমি কী করে বাবা একে চিনি, কোনোদিন দেখিনি জানিনি, এরা মনে হচ্ছে কেন আপন মানুষ। ধীরে ধীরে তাদের মধ্যে একটা প্রেম বিনিময় হয়ে যায়, তাদের মধ্যে একটা কিন্তু ভালো বন্ডিং আসে, যে বন্ডিংটা তার স্বামী স্ত্রীর মধ্যে হচ্ছে না, তো সেই মানুষটা দেখলে তার কিন্তু একটা ভালো বন্ডিং হয়। সেই যে তার অতৃপ্ত ইচ্ছা, অতৃপ্ত যে কামনা বাসনা তার রয়ে গেছে, তাকে তো পূরণ করতে হবে। তখন কি হয়, সে বিবাহিত বহির্ভূত সম্পর্কের সঙ্গে জড়িয়ে পড়ে। সে নারী হতে পারে কিংবা পুরুষও হতে পারে। বিশেষ করে আবার হয়তো হতে পারে কোনো মানুষ এমন মানুষের সাথে সেই সম্পর্কে জড়িয়ে পড়লো, সে হয়তো বিবাহিত, তার দুটো বাচ্চা আছে, সংসার করছে সে, এরকম সম্পর্কে সে জড়িয়ে পড়তে পারে। কিংবা হতে পারে সে হয়তো কোনো বিধবা মহিলা, তার দুটো বাচ্চা আছে, কিংবা তার স্বামী মারা গেছে, আবার তাকে বিয়ে দিয়েছিল, সে হয়তো তার স্বামীর সাথে অত্যাচার সে জর্জরিত, সে হয়তো সেই মানসিক শান্তির জন্য হয়তো সেও ঘুরে বেড়াচ্ছে। সেই রকম সম্পর্কের মধ্যে একে অপরের মধ্যে তারা আবদ্ধিত হয়ে যায়। কিন্তু তাদেরকে কিন্তু তারা একে অপরকে নিয়ে তারা কিন্তু সুখী হওয়ার চেষ্টা করে, যে আমি যখন এদিকে সুখ হতে পারছি না, সুখী হতে, এদিকে ডিভোর্স দিয়ে বেরিয়ে যাচ্ছি, এখানে সুখী হব। কিন্তু তাদের সে প্রেম ভালোবাসাটা কিন্তু পূর্ণতা পায় না, পূর্ণতা পায় না। কিন্তু এরকম সম্পর্ক যারা জড়িয়ে থাকে, যেই হোক না কেন, তাদের মধ্যে কিন্তু শারীরিক সম্পর্ক একবার, দুবার কি তিনবার অবশ্য তাদেরকে করতে বাধ্য করে দেয়। এটা হবেই হবে, সে যেই হোক। বিশেষ করে যারা বিধবা আছে, যারা বিবাহিত মহিলা আছে কিংবা পুরুষ আছে, তাদের সাথে কিন্তু এই সম্পর্কটা বেশি হয়। কিন্তু এদের কিন্তু কোনো প্রেমের কোনো ভূত বা ভবিষ্যৎ দেখতে পাওয়া যায় না। এরাও জানে অনেক জায়গা তো ছোটা দৌড়া করে কবিরাজের কাছে যায়, কোনো তান্ত্রিকের কাছে যায় যে বাবা এই সম্পর্কটা আমাকে একটু ঠিক করে দিন, এরকম ঝামেলা হচ্ছে, অশান্তি হচ্ছে। কিংবা হয়তো এমনও হতে পারে হয়তো স্বামী স্ত্রী আছে বাড়িতে, স্বামী হয়তো খারাপ, বিবাহিত বহির্ভূত যে সম্পর্কে সে জড়িয়ে পড়ছে, কিন্তু সে তার স্ত্রী ভালো, তাকে সেখান থেকে বেরোনোর চেষ্টা করছে, তাকে তন্ত্রমন্ত্র করার চেষ্টা করছে যে আমার স্বামীর যেন আমার কাছে তাই কথা শুনে, এরকম হয়ে যায়। কিন্তু এ হয়তো চেষ্টা করছে ওকে ধরে রাখার, কিন্তু সে তার স্ত্রীকে গ্রাহ্য করছে না, অন্যদিকে চলে যাচ্ছে। এরকম সমস্যাগুলো কিন্তু প্রায় দেখা দেয় প্রত্যেকটা রাশিরই, শুধু মীন রাশি নয়। পরবর্তীতে আমি অন্যান্য রাশিদের নিয়ে নিয়ে আসছি ভিডিও, ঠিক আছে। এগুলো কিন্তু অবশ্যই হবেই হবে, এই সম্পর্কগুলোর মধ্যে বেশি জড়িয়ে পড়ে এই সময়টা। তাই এদের কিন্তু কোনো প্রতিকার হয় না। যদি এরকম যদি কোনো সমস্যা চলে আসছে মীন রাশি জাতক এবং জাতিকাদের জন্য, অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। অবশ্যই আমি কিছু না কিছু প্রতিকারের ব্যবস্থা করে দেব। এই বলে এখানে ভিডিওটি শেষ করছি। জয় মা তারা।